নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা যে টিমটাকে নিয়ে কথা বলবো সেই টিমটা হচ্ছে চেন্নাই সুপার কিংস। তো মুম্বাই, RCB, KKR এই দলগুলোর পাশাপাশি তোমাদের অনেক রিকোয়েস্ট চেন্নাইকে নিয়ে ভিডিও বানানোর জন্য এসেছিল, তো সেই দলটাকে নিয়ে আলোচনা করব। চেন্নাই সুপার কিংস তারা হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তারা যে প্লেয়ারগুলোকে নিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল সেই প্লেয়ারগুলো তো চেন্নাইয়ের দলে ছিল। তারপরও একটা 30 কোটির মতো অ্যামাউন্ট নিয়ে চেন্নাই IPL অকশনে গেছিল, আরও বেশ কিছু প্লেয়ার কিনে এনেছে, টিমটাকে আরও স্ট্রং করেছে। মানে IPL অকশনে না গেলেও চেন্নাইয়ের কাছে এমন কিছু প্লেয়ার ছিল যারা চেন্নাইকে IPL champion করতে পারে, যেটা আমরা লাস্ট ইয়ার দেখেছি। বাট তারপর চেন্নাই IPL অকশনে যে স্ট্র্যাটেজি নিয়ে গেছিলো সেটা একটু আলোচনা করব, তারপর চেন্নাইয়ের বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে সেটা আমরা দেখব। তো দেখো, চেন্নাই সুপার কিংস এমন একটা ফ্র্যাঞ্চাইজি, তাদের দেখেও কিন্তু অনেক ফ্র্যাঞ্চাইজিদের শেখা উচিত। মানে আমরা কালকে আলোচনা করছিলাম যে মুম্বাই ইন্ডিয়ান্স কীভাবে তারা ওয়াংখেড়েতে যেই টাইপের বোলার এফেক্টিভ হতে পারে সেই টাইপের বোলার নিয়েছে, সেটা মধুশঙ্কা হোক অথবা জেরাল্ড কোয়েটসিয়া। সেম উল্টো দিকে চেন্নাইয়ের দিকেও যদি তাকাও, তারাও কিন্তু পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাইয়ের মতো, তারাও কিন্তু এমন স্ট্র্যাটেজি বানিয়েছে, এমন প্লেয়ার নিয়েছে যারা কিন্তু তোমার চিপকের পিছে সাকসেসফুল হতে পারবে, সেই টাইপের প্লেয়ার নিয়েছে। তো এই জায়গা থেকেই কিন্তু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি শেখা উচিত, বিশেষ করে RCB-র মতো ফ্র্যাঞ্চাইজির ম্যানেজমেন্টের, যে তোমাকে দল বানানোর সময় এটা মাথায় রাখতে হবে যে তোমার হোম গ্রাউন্ডে কোন প্লেয়ারগুলো বেশি ইফেক্টিভ হতে পারে। সেম কলকাতা নাইট রাইডার্সও কিন্তু ভালো টিম বানিয়েছে, যদি ইডেনের স্লো পিচ হয় সেই অনুযায়ী KKR team ভালো আছে। তবে ইডেনের আবার পিচ কিউরেটর একটু ঝামেলা করে, তো তারা যদি আবার পেস পিচ দিয়ে দেয় বা ফ্ল্যাট উইকেট দেয় সেটা KKRকে খুব বেশি স্যুট করবে না। তবে যদি যেটা টিপিক্যাল গৌতম গম্ভীরের সময় উইকেট বানানো হতো সেই টাইপের উইকেট KKR পায়, বা যে উইকেটেই মানে রিসেন্ট শেষ হওয়া ওয়ার্ল্ড কাপেও ছিল সেই উইকেট যদি KKR পায়, KKRও কিন্তু অবভিয়াসলি টপ ফোরের দাবিদার। সেই উইকেট পেলে কিন্তু KKR টিমটাও বা KKR স্পিনাররাও কিন্তু আগুন ঝরাবে। বাট এখানে আমরা কথা বলছি চেন্নাইকে নিয়ে। প্রথমত যদি আমরা চেন্নাইয়ের অকশন স্ট্র্যাটেজি নিয়ে যাই, তো যেটা বলছিলাম যে চিপকে যেই টাইপের প্লেয়ার এফেক্টিভ হতে পারবে সেই টাইপের প্লেয়ার কিন্তু চেন্নাই নিয়েছে, যার মধ্যে একটা বড় উদাহরণ কিন্তু শার্দুল ঠাকুর, যাকে 4 কোটিতে পেয়ে গিয়েছে। এটাও একটা বড় স্টিল মনে হয়েছে আমার। শার্দুল বর্তমানে ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল এবং শার্দুল যেই টাইপের বোলিং করে সেটা চেন্নাইয়ের জন্য আদর্শ, চেন্নাইয়ের হোম গ্রাউন্ডের জন্য। Change of pace, knuckle ball বা কাটার এই টাইপের বোলিংয়ের জন্য শার্দুল আর কি চেন্নাই কিন্তু ভালো সুবিধা পাবে। তার সঙ্গে তাকে গাইড করার জন্য MS Dhoni আছে। তো I think Shardul Thakur CSK-তে back করেছে, এটা একটা বড় অ্যাডিশন কিন্তু চেন্নাইয়ের বোলিংয়ে হয়ে গিয়েছে। নর্মালি আমি ভাবছিলাম হয়তো চেন্নাই হর্ষল প্যাটেল বা জেরাল্ড কোয়েটসিয়ার মতো প্লেয়ারদের জন্য হয়তো বড় টাকা খরচা করতে পারে, বাট শার্দুলকে এত কমে পেয়ে যাওয়াতে তারা আর সেই সব দিকে যায়নি। তারা কিন্তু পুরোপুরি দেন ব্যাটিংয়ে ফোকাস করেছে। ব্যাটিংয়ে রাচিন রবীন্দ্রকে অনেক কমে পেয়ে গেছিলো, 1 কোটি 80 লক্ষ টাকা। এটাও একটা বড় চুরি বলতে পারো, মানে অনেক কমে পেয়ে গিয়েছে। তবে তারপরও রাচিন রবীন্দ্র আদৌ চেন্নাইয়ের প্লেইং ইলেভেনে আসবে কিনা জানি না, বাট বাকি যে দুটো তারা প্লেয়ার নিয়েছে, যে দুটো প্লেয়ারের পেছনে খরচা করেছে, একটা সমীর রিজভি 8 কোটি 40 লক্ষ খরচা করে নিয়েছে, আর একটা ড্যারেল মিচেল 14 কোটি খরচা করে নিয়েছে। চেন্নাই উল্টোপাল্টা প্লেয়ারের পেছনে বেশি খরচা কিন্তু খুব বেশি করে না, বাট এই দুটো প্লেয়ারের পেছনে ডেসপারেটলি গেছে, কারণ আছে। I think এটা কিন্তু মেনলি এসেছে মহেন্দ্র সিং ধোনির থেকে, চেন্নাই ম্যানেজমেন্টের থেকেও ধোনির বুদ্ধি এটা।
তার কারণটা হচ্ছে যেহেতু চিপকে একটু স্লো পিচ হয়, সেক্ষেত্রে চেন্নাইয়ের দরকার ছিল এমন ব্যাটসম্যান যারা স্পিনার এগেনস্টে ভালো খেলতে পারে। স্পিনার এগেনস্টে যদি স্ট্রাগল করে সেই ব্যাটসম্যান কিন্তু চেন্নাইয়ের মাঠে খুব বেশি চলবে না। এবং সেখানে ড্যারেল মিচেল আর সমীর রিজভি সম্ভবত দুটো বেস্ট অপশন চেন্নাই পেতে পারতো। মানে শাহরুখ খানের কথাও আমরা ভাবছিলাম ইন্ডিয়ান ফিনিশার হিসেবে চেন্নাইয়ের জন্য, বাট সমীর রিজভি তার ব্যাপারেও আলোচনা করেছিলাম। মাত্র 20 বছর বয়স আর অসাধারণ স্পিনটা খেলে, স্পিনের এগেনস্টে অবলীলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ছয় মারতে পারে। তো সেক্ষেত্রে সমীর রিজভি দুর্দান্ত একজন স্পিন হিটার, তাকে স্কোয়াডে নিয়ে এসেছে। তার সঙ্গে ড্যারেল মিচেল, তারও স্পিনের বিরুদ্ধে খেলাটা আমরা দেখেছিলাম, যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে ছয় মারে, স্পিনকে দারুণ ট্যাকেল করতে পারে, সামনে দাঁড়িয়ে ডাউন the ground ছয় মারে। ভারতের বিরুদ্ধে আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপে দুটো 100 করেছে, সেই কারণে কিন্তু তার জন্য চেন্নাই অল আউট গেছে। I think Moeen Ali সুযোগ পাবে না, সেখানে ড্যারেল মিচেল খেলবে, সেই জন্যই তার জন্য গিয়েছে। এবং এই সমীর রিজভি আর ড্যারেল মিচেলের পেছনে চেন্নাই 22 থেকে 23 কোটি টাকা খরচা করে দিয়েছে। অনেকে ভাবতে পারে কী কারণে এই দুজনের পেছনে এত খরচা করলো, রিজন কিন্তু এটাই, দুজনেরই খেলাটা স্পিনের বিরুদ্ধে খুব ভালো। এবং তার পাশাপাশি ব্যাকআপ ফাস্ট বোলার হিসেবে তোমার নিয়ে নিয়েছে মুস্তাফিজুর রহমানকে। এটার পেছনেও কিন্তু ওই কারণ চেন্নাইয়ের পিচ, যেখানে কিন্তু ওই স্লোয়ার টাইপের বল বা কাটার টাইপের বল খুব এফেক্টিভ হয়। মুস্তাফিজুর খুব ভালো ফর্মে বর্তমানে নেই, তবে মুস্তাফিজুরের যে স্কিল সেট আমরা দেখেছি, ধোনি যদি তাকে গাইড করে, চিপক কিন্তু তার জন্য একদম আদর্শ অপশান আইপিএলে খেলার জন্য, সেখানে সে এফেক্টিভ হতে পারে। যদিও পাথিরানা ফার্স্ট চয়েস হবে এবং গোটা আইপিএল জুড়ে হয়তো মুস্তাফিজুর অ্যাভেলেবলও থাকবে না। চেন্নাই ম্যানেজমেন্টের মাথায় এটাও ভাবনা চিন্তা চলতে পারে, মুস্তাফিজুর যখন আনঅ্যাভেলেবেল হয়ে যাবে সেই সময় তার বদলে আমরা হ্যাজেলউডকে তার রিপ্লেসমেন্টে নিয়ে আসবো। তো যাই হোক, তো চেন্নাইয়ের অকশন স্ট্র্যাটেজি এটাই ছিল, তারা এমন প্লেয়ার তুলেছে যারা চিপকের পিছে এফেক্টিভ হবে। বাকি যদি আমরা প্লেয়িং 11 বানাই, চেন্নাইয়ের জন্য বেস্ট পসিবল প্লেয়িং 11 IPL 2024-এর জন্য কি হতে চলেছে, তো সেখানে নর্মালি যদি আমরা ফার্স্টে শুরু করেছি ওপেনারদের নিয়ে, সেখানে Ruturaj Gaikwad no doubt start করবে। ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে ওপেনার হিসেবে ডেভন কনওয়ে, সেই ভালো কাজ করেছে। যদিও কনওয়ের জায়গাটা নিয়ে একটুখানি আমার সন্দেহ আছে, কেন আছে সেটা লাস্টের দিকে বলছি। দেন 3 নম্বরে চেন্নাই খেলাতে পারে অজিঙ্ক্য রাহানেকে। 4 নম্বরে I think Daryl মিচেলকে খেলানো উচিত। মিচেলের জন্য 4 নম্বর জায়গাটা পারফেক্ট হতে পারে, এত টাকা দিয়ে নিয়েছে, ওই জায়গাটাতেই তাকে খেলালে সব থেকে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে। I think 4 নম্বরে ড্যারেল মিচেল আর 5 নম্বরে তোমার শিবম দুবে। এই দুটো প্লেয়ার কিন্তু চেন্নাইয়ের ব্যাটিংয়ের মেন স্ট্রেংথ হতে পারে। 4 আর 5-এ দুজন এমন প্লেয়ার যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় শট খেলতে পারে এবং অপোনেন্টের হাত থেকে ম্যাচ নিজেদের দিকে নিয়ে চলে আসতে পারে, তাদের মধ্যে সেই ক্ষমতা আছে। গেম চেঞ্জিং হতে পারে এই পার্টনারশিপটা চেন্নাইয়ের জন্য আইপিএল 2024-এ। তো সেক্ষেত্রে 4-এ মিচেল, 5-এ হচ্ছে তোমার শিবম দুবে, 6 আমি রাখছি রবীন্দ্র জাদেজাকে, সাথে মহেন্দ্র সিং ধোনিকে। ব্যাটিং আমি এই অবধিই রাখছি। এবার সমীর রিজভিকে এই জায়গাতে রাখছি না আমি এই ব্যাটিং লাইন আপে, যদি দরকার পড়ে তাকে as a impact player use করতে পারে। তবে সমীর রিজভিকে নিয়েছে মানেই তাকে একদম প্রত্যেক ম্যাচে খেলাবে, প্রথম থেকে খেলাবে সেরকমটা না, অপশানও রেখেছে।
রাইডুর জায়গাটায় একটা অপশন রেখেছে যে দরকার হলে ফার্স্ট ইলেভেনে আসতে পারে, বাট আমি এখানে রিজভিকে রাখছি না, সাথে মহেন্দ্র সিং ধোনিকে রাখছি। দেন 8-এ শার্দুল ঠাকুর, 9 দীপক চাহার। তোমার ব্যাটিং কিন্তু 9 অবধি হয়ে গেল, কারণ শার্দুল বা দীপক তারা কিন্তু তোমার বোলিং অলরাউন্ডার, দরকারে তারা কিন্তু বেশ কিছু রান অ্যাড করতে পারে। তো 9 অবধি তোমার ব্যাটিং যেহেতু হচ্ছে সেই জন্যই আমি ওখানে ব্যাটিংটাকে একটু শর্ট রেখেছি, রিজভিকে রাখিনি। দেন 10-এ মাহিশ তিকসানা, 11-এ হচ্ছে মাথিশা পাথিরানা। তো এটা কিন্তু চেন্নাইয়ের প্লেইং ইলেভেন হতে পারে। এবং যদি আমরা ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বলি, সেই জায়গায় যদি চেন্নাই আর একটা এক্সট্রা ইন্ডিয়ান বোলার খেলাতে চায়, সেখানে তুষার দেশপান্ডে আছে, যে লাস্ট ইয়ার অনেকগুলো উইকেট নিয়েছে, একটা সময় পার্পেল ক্যাপের দৌড়ে ছিল। অথবা কিন্তু যদি নতুন বলে একজনকে চাই যে দীপক চাহারের সঙ্গে বল সুইং করাবে, সেক্ষেত্রে মুকেশ চৌধুরীও একটা অপশন হতে পারে। রাজবর্ধন হাঙ্গারগেকার আর একটা অপশন আছে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ফাস্ট বোলারদের মধ্যে অপশন আছে। আর ব্যাটসম্যান নিয়ে আসতে চাইলে সেখানে সমীর রিজভি অপশন আছে। তবে এই লাইন আপটা আমি যখন দেখছি, একটা জায়গায় আমার খটকা লাগছে। এমনিতে তো একটা দুর্দান্ত প্লেইং ইলেভেন, সেটা হচ্ছে মহেন্দ্র সিং ধোনি কিন্তু নর্মালি তিনটে করে স্পিনার নিয়ে যেতে প্রেফার করে। সেখানে তিকসানা আছে, তাকে তো খেলাবেই, কারণ তিকসানার কোয়ালিটিটা মহেন্দ্র সিং ধোনি লাইক করে, তার সঙ্গে জাদেজা আছে। তবে থার্ড স্পিনার কে হবে? এবার এখানেই কিন্তু মঈন আলীকে মহেন্দ্র সিং ধোনি ইউজ করতো। তো সেক্ষেত্রে ইউজ করার জন্য মঈন আলী অথবা মিচেল স্যান্টনারের মতো অপশান তো আছে, বাট I think Pathirana, Theekshana এবং ড্যারেল মিচেল এই তিনটে জায়গায় তুমি ইউজ করতে পারবে না। এবং কনেও ভালো স্টার্ট দিচ্ছে। তো কি অপশান হতে পারে? একটা অপশান কিন্তু আমার এখানে মনে হয় রাচিন রবীন্দ্র। সে যদি ওপেন করতে আসে, সে কিন্তু সেই অপশানটা খুলে দিতে পারে। রাচিন রবীন্দ্রর সঙ্গে যদি ঋতুরাজ গায়কোয়াড় ওপেন করে, সেক্ষেত্রে রবীন্দ্র কিন্তু দরকারে দু ওভারে স্পিন বোলিং করে দিতে পারবে, সে কিন্তু নর্মালি অলরাউন্ডার। তো সেক্ষেত্রে ওপেনার হিসেবে কিন্তু কনওয়ে অথবা রাচিন দুজনকেই রাখা যেতে পারে। নয়তো একটা এক্সট্রা ব্যাটসম্যান হিসেবে সমীর রিজভিকে নিয়ে আসা যেতে পারে, সেও দরকারে এক দু ওভার স্পিন বোলিং করে দিতে পারে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সেক্ষেত্রে আর কি ব্যাটিংটাকে পুরো লম্বা করে পাথিরানাকে অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে আসবে। চাহার, পাথিরানা এবং শার্দুল এই তিনটেই ফাস্ট বোলার রাখবে। দরকার পড়লে এক দু ওভার আর কি ড্যারেল মিচেলকে দিয়ে করিয়ে নেবে অথবা শিবম দুবেকে দিয়ে, এটাও একটা অপশান কিন্তু হতে পারে। বাকি নিশান্ত সিন্ধুও কিন্তু ইন্ডিয়ান স্পিনারদের মধ্যে একটা অপশান হতে পারে। তো চেন্নাইয়ের বেস্ট পসিবল প্লেইং ইলেভেনটা আমরা বললাম, বাট থার্ড স্পিনার হিসেবে ধোনি কিভাবে সেটাকে নিয়ে আসে সেটাই দেখার আছে। বাকি তোমাদের মতে তোমাদের বেস্ট প্লেইং ইলেভেন কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।